ডিজিটাল বিপ্লব তৈরি করেছেন। কিন্তু আমাদের কাছে, তরুণ প্রজন্মের কাছে সবচেয়ে পবিত্র সম্পদ যেটি মাননীয় প্রধানমন্ত্রী।
আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের লেখা।
দুই তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম সম্প্রতি একটি ভাইরাল ভিডিওর কারণে সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। বিদেশি সাংবাদিকরা তাদের ইংরেজিতে কিছু প্রশ্ন করলে তারা সঠিকভাবে উত্তর দিতে না পেরে কিছুটা বিভ্রান্ত হয়ে পড়েন। প্রথমে ইংরেজিতে কথা বলার চেষ্টা করলেও পরে তারা বাংলায় কথা বলতে শুরু করেন। এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর নানা প্রতিক্রিয়া দেখা যায়। কেউ কেউ তাদের ইংরেজি দক্ষতার অভাব নিয়ে সমালোচনা করেন, আবার অনেকেই তাদের মাতৃভাষায় কথা বলার পক্ষে যুক্তি দেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনও মুখ খুলেন। তিনি বলেন, আমাদের জন্য এটি সত্যিই লজ্জার। এমন মেধাবী উপদেষ্টারা যখন বিদেশি সাংবাদিকদের সামনে ইংরেজিতে সঠিকভাবে কথা বলতে না পারে, তখন এটি দেশের জন্য বিব্রতিকর হয়ে দাঁড়ায়। আমি নিজেও তাদের থেকে ভালো ইংরেজি বলতে পারি। আসলে এমন মেধাবী উপদেষ্টা হয়ে লাভ কি যদি তারা ইংরেজিতে কথা বলে দেশের সম্মান রক্ষা করতে না পারেন? দর্শক, আপনি কি মনে করেন আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম এই পরিস্থিতি এবং সাদ্দাম হোসেনের মন্তব্য নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আপনার মূল্যবান মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ।